আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি জানাবো রাজমোহনী তাবিজের চাইতেও যে জিনিসটি অতীব শক্তিশালী এবং খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটি আপনার সাথে থাকলে আপনার 7টা উপকারে আসবে। খুবই বড় বড় এখানে কথা বলা হয়েছে। জাদুটোনা, জিন ভূতের আসর থেকে শুরু করে শত্রুতা, কেউ যদি আপনার উপর অত্যাচার করে বা বদনজর, সবগুলো এখানে দেওয়া আছে। আমি একটা একটা করে আপনাদেরকে আমি জানিয়ে দেব, আপনারা শুনলে বুঝতে পারবেন এর গুরুত্ব কতটুকু। কোনো ব্যক্তি যদি কোরআনের এই হরফে মুকাত্তিয়াত কাগজে লিখে তাবিজ বানিয়ে অথবা রৌপ্যের পাতে লিখে সঙ্গে রাখলে তার জীবিকায় বরকত হয়, তার শত্রুগণ মাথা অবনত করে রাখে এবং শাসকদের জুলুম অত্যাচার থেকে নিরাপদ থাকে। যারা মালিকের আন্ডারে কাজ করেন তাদের জন্য এটা ভালো, এবং জাদুটোনা এবং জিন ভূতের বদনজর থেকে রক্ষা করে। 2 নম্বরে, কোনো লোকের মৃগী রোগ হলেই হরফে মুকাত্তিয়াত রোগীর কানে দম করলে রোগ আরোগ্য হয়। 3 নম্বর, কোনো মহিলার গর্ভপাত হলে বা গর্ভ নষ্ট হয়ে গেলে এই হরফগুলো পাঠ করে বা রৌপ্যের পাতে খোদাই করে তার গলায় দিলে কখনো গর্ভপাত হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, এরম ঘটনাও অনেক ঘটে। 4 নম্বরে, কোনো লোক এই হরফগুলো লিখে সঙ্গে রাখলে সে অনেক আশ্চর্য বিষয় অবলোকন করতে পারবে, মানে গায়েবী বিষয় অনেক কিছু সে জানতে পারবে, এই হরফের মক্কেলগুলো তাকে জানাইয়া দেবে। 5 নম্বরে দারুণ নাজিম গ্রন্থে লিখেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের নবম তারিখে বৃহস্পতিবার কোরআনের এই হরফে মুকাত্তিয়াতগুলো রৌপ্যের আংটিতে খোদাই করে পরিধান করে যে শাসকদের অত্যাচার থেকে নিরাপদে থাকে এবং সাধারণ মানুষের কাছে খুবই প্রিয় পাত্র হয়ে থাকে। 6 নম্বরে বর্ণিত আছে যে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো বিপদ আপদ এবং মুশকিলের সম্মুখীন হলে এভাবে বলতেন, কাফহাইয়াআইনছোয়াদ ইয়া হামিমআইনছিনকাফ। এর দ্বারা বোঝা যায় যে এগুলো আল্লাহ তাআলার এসএম বা নাম। কোনো লোক এই এসএম নিয়মিত পাঠ করে তার সমস্ত বিপদ আপদ এবং মুশকিল সমস্যা সমাধান, যাবতীয় সমস্যার সমাধান হয়। 7 নম্বর, হরফে মুকাত্তিয়াতের গাণিতিক সংখ্যা লিখে তাবিজ বানিয়ে কেউ যে নিজের বাহুতে বাঁধলে তার সর্বপ্রকার কঠিন বিষয় গুরুত্বপূর্ণ কার্যাবলীর সমাধান হয়। অনেক ক্ষেত্রে অনেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। আমি তাদেরকে সাজেস্ট করব তারা হরফে মুকাত্তিয়াত আমি ভিডিও স্ক্রিনে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নিজেও লিখে নিয়ে সাথে রাখতে পারবেন। যদি আপনার আমেল ভালো হয় বা আমল আপনার থাকে।
আর নতুবা আপনি কারো কাছ থেকে লিখে নিতে পারেন। এগুলো খুবই ইম্পর্টেন্ট বিষয়। ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।